কাদিছে আকাশ কাঁদিছে বাতাস কাঁদছে মুসলিম শিশুদের আর তো কেঁপে ওঠে জামিন কাদিছে আকাশ কাদিছে বাতাস কাঁদছে মুসলিম শিশুদের আর তো কেঁপে ওঠে জামিন তাদের তুমি রক্ষা করো তাদের তুমি প্রবুলালিন কাদিছে আকাশে কাঁদি বাতাস কাঁদছে মুসলিম শিশুদেরই আর তো নাতে কেঁপে ওঠে জমিন কাঁদিছে আকাশে কাঁদে বাতাস কাঁদছে মুসলিম শিশুদেরই আর তো নাতে কেঁপে ওঠে জামিন অগ্নিদ্ধে ছাই হলো আজ আমার কত ভাই কত মায়ের বুক খালি আজ বুকের মানিক নাই অগ্নিদগ্ধে ছাই হলো আজ আমার কত ভাই কত মায়ের বুক খালি আজ বুকের মানিক নাই তাদের তুমি রক্ষা করো তাদের তুমি রক্ষা করো রব্বুল আলামিন কাঁদছে আকাশে কাঁদছে বাতাস কাঁদছে মুসলিম শিশুদেরই আর তো নাতে কেঁপে ওঠে জামিন কাঁদিছে আকাশে কাঁদছে বাতাস কাঁদছে মুসলিম শিশুদেরই আর তো নাতে কেঁপে উঠে ছোট ছোট শিশুরা সাথে যেত স্কুল ছোট ছোট শিশুরা জান্নাতি ওই ফুল সকাল বেলা মায়ের সাথে যেত স্কুল তাদের তো করো তাদের তুমি রক্ষা করো রব্বুল আলামিন রব্বুল আলামিন কাঁদছে আকাশে কাঁদছে বাতাস কাঁদছে মুসলিমিন শিশুদের আর তো নাতে কেঁপে ওঠে জামিন কাঁদছে আকাশে কাঁদছে বাতাস কাঁদছে মুসলিমিন শিশুদেরই আর তো নাতে কেঁপে ওঠে জমিন কাঁদিছে আকাশে কাঁদিছে বাতাস কাঁদছে মুসলিম শিশুদেরই আর তো নাতে কেঁপে ওঠে জমিন